রাধে রাধে। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ অধ্যায় ছয় শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনীর তেরো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচাণুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। অর্থাৎ শ্রী ভগবান বললেন, শরীর, মস্তক এবং গ্রীবা সোজা নিশ্চলভাবে রেখে এবং অন্যদিকে না তাকিয়ে নিজ নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবিষ্ট করে স্থির হয়ে বসবে। যদিও কায় হলো শরীরের নাম, তবুও এখানে কোমর থেকে গলা পর্যন্ত দেহ অংশকে কায় নামে উল্লেখ করা হয়েছে। শির হলো উপরিভাগ অর্থাৎ মস্তক এবং গ্রীবা হলো মস্তক ও শরীরের মধ্যবর্তী অর্থাৎ গলার অংশ। ধ্যান করার সময় এই কায়া, শির এবং গ্রীবা সমান এবং সরল থাকবে, অর্থাৎ মেরুদণ্ডের যে অস্থি সেগুলির সব যেন ঠিক মতো খাঁজে খাঁজে থাকে এবং তার উপর গ্রীবা এবং মস্তক থাকে। তাৎপর্য হলো এই যে শরীর, মস্তক ও গ্রীবা এই তিনটি যেন একটি সূত্রে অচল থাকে, কারণ এই তিনটির সামনে ঝুঁকলে ঘুম আসে এবং পিছনে ঝুঁকলে জড়তা আসে, ডাইনে বামে ঝুঁকলে চাঞ্চল্য আসে। তাই সামনে পিছনে অথবা ডাইনে বামে ঝুঁকবে না, দণ্ডের মতো সরল সোজা হয়ে বসবে। সিদ্ধাসন, পদ্মাসন ইত্যাদি যত প্রকারের আসন আছে আরোগ্যের দৃষ্টিতে সেগুলি সবই ধ্যান যোগের পক্ষে সহায়ক। কিন্তু ভগবান এই স্থানে সমস্ত আসনের সার কথা জানিয়েছেন, তা হলো শরীর, মস্তক ও গ্রীবাকে সোজা স্থিরভাবে রাখা। তাই ভগবান বসার জন্য সিদ্ধাসন, পদ্মাসন ইত্যাদি কোনো আসনেরই নাম করেননি বা কোনো আসনের প্রতি আগ্রহও দেখাননি। তাৎপর্য হলো এই যে, যে আসনেই বসা হোক না কেন তাতে শরীর, মস্তক ও গ্রীবা যেন সমসূত্রে থাকে, কারণ এগুলি এক সূত্রে থাকলে মন খুব শীঘ্রই শান্ত ও স্থির হয়। আসনে বসলে যদি ঘুম আসতে হয় তবে উঠে কিছুক্ষণ এদিক ওদিক পায়চারি করতে হয়, আবার স্থির হয়ে বসে চিন্তা করতে হয় যে এবার আমি আর উঠব না বা এদিক ওদিক করব না, এখন কেবল স্থির এবং সোজা হয়ে বসে ধ্যান করব।
দশ দিকের কোনো দিকেই দেখব না, কারণ এদিক ওদিক দেখার জন্য গলা ঘোরালে ধ্যান হয় না, বিক্ষেপ হয়। তাই গ্রীবা স্থির থাকে, নিজ নাসিকার অগ্রভাগ দেখতে থাকবে, অর্থাৎ চোখ দুটিকে অর্ধ নিমীলিত করে রাখবে, কারণ চোখ একেবারে বন্ধ করলে ঘুম আসবার সম্ভাবনা থাকে এবং চোখ খোলা থাকলে সামনের দৃশ্যাবলী চোখে পড়ে, তার প্রভাবে ধ্যানের বিক্ষেপ হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং নাকের অগ্রভাগ দেখার তাৎপর্য হলো এই, নেত্র অর্ধ নিমীলিত করে রাখা। আসনে বসার পর শরীর, ইন্দ্রিয়াদি, মন ইত্যাদি কোনো প্রকার ক্রিয়া যেন না হয়। এইভাবে এই আসনে কমপক্ষে তিন ঘন্টা স্থিরভাবে বসে থাকার অভ্যাস হলেই ওই আসন সে জয় করবে, অর্থাৎ সে জিতেন্দ্রীয় হবে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অথ ষষ্ঠ অধ্যায়ে তেরো নম্বর শ্লোকটি পাঠ করে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। ওম শান্তি শান্তি শান্তি। রাধে রাধে।